বন্ধুরা, আজকে আসছি গাজীপুর হোতাপাড়া খামারবাড়ি শুটিংস্পট। এটা হচ্ছে খামারবাড়ি শুটিং স্পটের পুকুর। এই পুকুরে বসে অনেক শুটিং আপনারা নাটকে দেখেছেন। আখম হাসান, চঞ্চল চৌধুরী থেকে শুরু করে অনেক নাটকে এই পুকুরের সিন আছে। আজকে আমরাও শুটিং করতেছি খামারবাড়ি। অনেক বড় একটা এরিয়া, তবে আগের মতো কুচকাওয়াজ নেই,
ভাই ফোন আইছে আপনারটা।
দেখতে পাচ্ছি ফাঁকা।
এক মিনিট ভাবি, আপনি দেন, সাউন্ড লাগবে না, দেন যেটা দিচ্ছেন দেন।
এই যে যারা কখনো খামারবাড়ি শুটিং স্পটে আসেন নাই, সরাসরি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে অসংখ্য মিউজিক ভিডিও, নাটক, সিনেমা শুটিং হয়। এই দেখুন কত বড় এরিয়া। ওই পাশে একটা বড় বাংলা বাড়ি, ওখানে ধনী ক্যারেক্টার করলে ওই বাড়ি ইউজ করা হয়। এই রাস্তা দিয়ে গাড়ি আসে, গাড়ি পার্কিং। আম গাছের নিচে এখানে পার্কের মতো মিউজিক ভিডিও শুটিংও হয়। এবং এই সেই বটগাছ, এই বটগাছের নিচে অনেক যাত্রাপালা, গান, নাটক, সিনেমার অনেক দৃশ্য করা হয়। এবং ওই ভিতরে টিনের ঘর, ওখানে গরিবের ঘর বা মধ্যবিত্তদের পরিবারের দৃশ্যে শুটিং করা হয়।
আচ্ছা আলিফের খবর নিব।
এই ফিনিশ শেষ।
না, আর দুইটা শট আছে।
শুটিং করতে করতে
পানি খাও ভাই, আমার গলা মলা শুকিয়ে গেছে।
এখন দুইটা শট হলেও একটা হলো দেখি ফরিদা ই ব্যবস্থা করে দিয়ে পারেন নাকি?
ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
না, মানে
এরা আমাদের শুটিং স্পটে এসেছে খয়রাতি।
লাকেশ।
খয়রাতি না, খয়রাতি না, আমরা তো গরিব না, বুঝছিস?
ক্যামেরা দিয়ে গেল।
আমরা গরিব,
কি চাও তোমরা আমাদের, আপনারা আমাদের থেকে কি চান বলেন, কি হেল্প করতে পারি?
সব বিদেশে থাক।
আমাদের শুটিং দেখতে আসছেন আপনারা, কোথা থেকে আসছেন?
চাপা দেখ, দেখবার আসি, পার্কে ঘুরতে আসি নাগর নিয়ে।
ও পার্কে ঘুরতে আসছেন। আপনাদের নাগর কোথায়?
নাগর গেছে পানি খেতে।
পানি খেতে? আপনাদেরকে পানি খাওয়ায় না?
কত পিচ্ছি নাকি নাগর?
আরে না, পিচ্ছি তো তোরটা, আমারটা হবে কেন? বুড়া বেড়ে আবার পিচ্ছি হয় নাকি?
ও নো,
পাগল ছাগল কে কয়?
আর একজন তো নাগর ছাড়াই শুয়ে পড়েছে।
ও নাগর ছাড়া না, ও নাগর ছাড়া না, ওর আর নাগর
ভাই আমার নাগর টাগর লাগে না, আমি হচ্ছে আমার
ওনার নাগর লাগে না, ওনার নাগর ভিডিও কলে
লাগে।
জি না, কেউ নাই।
আরে খুঁজেই পাই নাই আমি।
আমার ফোনে কি খুঁজে পাবা?
আসিতেছি ইমুতে।
তোমার ফোনে না, আমি তোমারটা দেখবা না।
আমারটা দেখে খুঁজে পাবা। ওরা রেখে দাও।
তোমারটা লক, তোমারটা কি আমি খুলতে পারবো
তো নাগরে কি কয়? দেখা যাচ্ছে যে এখনো ফাটে নাই,
নদীতে ঘোরালে বিনিময়ে কাম,
না? বিনিময় নাই।
আপনার নাম তো মমতাজ, তাই না? তো মমতাজের আমরা একটা গান শুনতে চাই।
তার নাম ওই ফাইটে আমরা, আমাদের বুক ফাটে না, আমরা মানুষের বুক ফাটাই।
ও বাবা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়।
তাই নাকি?
আবার জিগায়
তুমি অনেক চালু একটা মাল।
আবার জিরাই
কি মাল, আলু না পটল না বেগুন?
তোমার পোলার বউ কি কয় না কয়, আর মাথা মুখে আরে বেয়াদব
পুলার বউ শাশুড়িকে মাল বলতেছে।
আপনি লাইভ করেন, লাইভ করলেন।
বিয়াদব একটা, এমনি মাথা সুদরে ছেঁচড়া দেই বাসায় যায়।
ও বাবা আবার চুমাও দেয়। ও
ওরা মানে সরি কইতে পারে না, সময় দিয়ে সোজা হয়ে যায়।
নাটকের নাম রাখলে না।
এই যে পুকুরের পাশে আবার লোকেশন, অনেকগুলো বাড়ি আছে এখানে শুটিং করার মতো অনেক বড় এরিয়া। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম গাজীপুর হোতাপাড়া খামারবাড়ি শুটিংস্পট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।